Apache RTR 150, এই বাইকটি হচ্ছে মাত্র 65,000 টাকা।
এই বাইকটি কত যাচ্ছেন?
এই বাইকটি মাত্র 60,000 টাকা। এবার আমরা দেখব বাজাজের অ্যাভেঞ্চার বাইক দিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আজকে আমরা কিন্তু চলে আসছি বংশালের খোকন মোটরসে। এখানে আপনাদেরকে কিছু ইউজড বাইকের কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের আমার এই ভিডিওতে হেল্প করে হচ্ছে খোকন মোটরস থেকে শফিক ভাই। শফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ফার্স্টে আমরা কোন বাইকটি দিয়ে শুরু করতে পারি?
আমরা প্রথমে জিক্সার ডুয়েল ডিস্ক দিয়ে শুরু করতে পারি। এটা 2018 লাস্টের মডেল। এটা রান করছে অনলি মাত্র 4117 কিলো।
ওকে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইসটা হচ্ছে 1,80,000 টাকা, মানে কাস্টমার বলতে পারবে।
কাস্টমারদের জন্য ডিসকাউন্ট আছে সরাসরি ইউটিউব দেখে আসলে।
আচ্ছা আচ্ছা, কথা বলতে পারবে।
নেক্সট বাইক অ্যাপাচি RTR 160 4V, এটাও 2019-এর মডেল।
এটা কত মডেলের ভাইয়া?
এটা রান করছে অনলি মাত্র 3778 কিলো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,56,000 টাকা,
1,56,000। আপনাদের কাছে তো সবগুলো ইউজড বাইক না?
Used bike. এবার আমরা দেখব বাজাজের অ্যাভেঞ্চার বাইক দিয়ে 150 সিসি। এটা হচ্ছে 2018-র মডেল।
আচ্ছা, 2018 মডেল। এটা রান করছে কত ভাইয়া?
এটা রান করছে মাত্র 11,877 কিলো।
এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, 1,50,000। আচ্ছা, আস্কিং প্রাইস।
দামাদামি করার অপশন আছে,
আচ্ছা, আপনারা তো কিন্তু দামাদামি করতে পারবেন এই বাইকটাতে।
দামাদামি করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা
ভিডিও দেখে আসলে তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে।
আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, নেক্সট বাইক কি ভাইয়া?
নেক্সট বাইকটি আমরা জিক্সার SF দেখেন।
এটার মডেলটা কত ভাইয়া?
এটার মডেলটা হচ্ছে 2018-র প্রথম মডেল, 17-র লাস্টে।
ওকে, রান করছে কত এটা?
এটা রান করছে মাত্র 12,000 সামথিং কিলো, 12,000 সামথিং।
কন্ডিশনটা কিন্তু খুব একবারে ফুল ফ্রেশ।
এটা আবার 10 বছর কাগজ করা আছে, 10 বছর ট্যাক্স টোকেন ক্লিয়ার আছে 2027-এর লাস্ট পর্যন্ত।
ও, 10 বছরের কাগজ করা। আচ্ছা আচ্ছা
এটা 10 ট্যাক্স টোকেন আর লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো বাইকই কিন্তু মোটামুটি ফুল ফ্রেশ দেখা যাচ্ছে।
ফুল ফ্রেশ বাইক, আমাদের শোরুমে যে কটা আছে সবগুলো বাইক একদম ফুল ফ্রেশ এবং আনটাচ।
এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,83,000 টাকা। ইউটিউব দেখে আসলে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
1,83,000 টাকা।
এবার আমরা দেখব অ্যাপাচি RTR 160 2016-র মডেল।
আচ্ছা, এটা run করছে কত?
এটা white colour bike, engine configuration খুব ভালো এবং এই বাইকটার দাম অনলি মাত্র 95,000 টাকা, অনলি মাত্র 95,000।
95,000 টাকা। এটা রান করছে কত ভাইয়া?
এটা রান করছে 12,000 সামথিং।
আচ্ছা ওকে, এটা হচ্ছে, এটা চাচ্ছেন কত?
এটা মাত্র 95,000 টাকা আস্কিং প্রাইস।
95,000 টাকা। আচ্ছা ওকে, Asking price.
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা,
নেক্সট আমরা দেখব 2019-এর মডেল হাং ডাবল ডিস্ক।
Double disc, white colour, এটাকে একবার সাদা হোয়াইট বলে আর কি।
আচ্ছা, এটা রান করছে কত ভাইয়া?
এটা রান করছে মাত্র 8356 কিলো।
আচ্ছা, 8356 কিলো রান করছে।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা 1,20,000 টাকা।
এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
ইউটিউব দেখে আসলে তাদের জন্য ডিসকাউন্টের সুযোগ আছে,
1,20,000 টাকা। আচ্ছা, 1,20,000 তারা চাচ্ছে, এটা আপনাদের বলার অপশন আছে, আপনারা বলে অবশ্যই দামাদামি করে নেবেন।
বলার অপশন।
আচ্ছা ওকে, নেক্সট বাইকটি ভাইয়া।
নেক্সট আমরা দেখব অ্যাপাচি RTR 150। এটা ইউজ হয়নি, অনেক দিন বাসার ছিল, অনটেস্ট বাইক, যে করবে তার নামে কাগজপত্র আমরা করে দিব, রেজিস্ট্রেশন করে দিব, ফার্স্ট মালিক হবে।
ওকে, এটা কত রান করছে ভাইয়া?
এটা রান করছে মাত্র 3000 সামথিং।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস আমরা রেজিস্ট্রেশন সহ 1,20,000 টাকা,
আচ্ছা, রেজিস্ট্রেশন সহ 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আচ্ছা, এখানে দামাদামি করার অপশন তো থাকছে।
এটা দামাদামি অপশন নাই, তবে ভিডিও দেখে আসলে হালকা ডিসকাউন্ট অনার করা যাবে।
আচ্ছা, কিছুটা অনার করতে পারবেন।
নেক্সট বাইকটা হচ্ছে 2008-এর মডেল পালসার UG3।
ওকে,
এটা একদম ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, সাউন্ড কন্ডিশন ভালো আছে।
আচ্ছা, এটা রান করছে কত ভাইয়া?
এটা রান করছে 15,000 সামথিং।
এই বাইকটি কত যাচ্ছেন?
এই বাইকটি মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। আচ্ছা গাইস, আপনারা মাত্র 60,000 টাকা বলে পালসারের বাইকটি, এই বাইকটি কিনতে পারবেন।
নেক্সট বাইকটা আরও চিপ প্রাইসে আছে, অ্যাপাচি RTR 150। এই বাইকটি হচ্ছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, এটা রান করছে 16,000 সামথিং।
এটা রান করছে কত ভাইয়া? 16,000 সামথিং। কত মডেলের এটা?
এটা 2010-এর মডেল।
2010-এর মডেল। এমনি দামাদামির অপশন তো থাকছে নাকি?
ভিডিও দেখে আসলে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ শফিক ভাইয়া।
ফ্রেন্ডস, তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা সাব্বির ভাইয়ের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আকর্ষণীয় গিফট এবং মূল্য ছাড় আছে। আমাদের শোরুমের সবকটা বাইকই একদম ফুল ফ্রেশ এবং আনটাচ, ইঞ্জিন কনফিগারেশন খুব ভালো।
তো ফ্রেন্ডস, আপনারা এই সবই অবশ্যই আসবেন, এখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ইউজড বাইকগুলো পেয়ে যাবেন। তো পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।